নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। VitalPulse চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনার মূল বিষয়বস্তু হলো ছুলি বা pitiriyasis vasicular. তো বন্ধুরা, যেহেতু আমরা এই ভিডিওতে pitiriyasis vasicular বা ছুলি রোগটি নিয়ে আলোচনা করব, সেহেতু এই ভিডিওটি না টেনে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, এই ছুলি বা pitiriyasis vasicular এই রোগটি হলো একটি ফাঙ্গাল ইনফেকশন। এই রোগটি আমাদের শরীরে হওয়ার মূল কারণ কি? এই রোগটি হওয়ার মূল কারণ হলো আমাদের শরীরের স্কিনে মেলাজেসিয়া গ্লোসা বা মেলাজেসিয়া ফরফরাস নামক ব্যাকটেরিয়া গ্রো করে, সেখান থেকে এই ছুলি রোগটি হয়। এই ছুলি রোগটি সাধারণত পিঠে, মুখে বা বুকে বেশিরভাগ হতে দেখা যায় এবং এই ছুলি রোগটি হলে সাদা সাদা বাদামি কালারের টুকরো টুকরো দাগ হয়ে থাকে। তো বন্ধুরা, যেহেতু মুখে বা পিঠে দাগ হলে, সাদা সাদা স্কিনের উপরে দাগ হলে সেটি স্কিনের সৌন্দর্য নষ্ট করে। তো বন্ধুরা, আমি এই ভিডিওর মধ্য দিয়ে একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্টটা আপনারা 3 থেকে 4 সপ্তাহ নিয়ে যাবেন, দেখবেন এই ছুলি বা pitiriyasis vasicular এই রোগটি নিয়ে যারা ভুগছেন তারা পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, এই রোগটি যেহেতু একটি ফাঙ্গাল ইনফেকশন, সেহেতু এই pitiriyasis vasicular বা এই ছুলি এই রোগটি কিন্তু এক ব্যক্তির থেকে পরিবারের অন্য ব্যক্তির মধ্যে ছড়িয়ে যেতেও পারে। তো বন্ধুরা, আজকের আমি এই ভিডিওতে একটা ছোট্ট ট্রিটমেন্ট বলবো, সেই ট্রিটমেন্ট আপনারা 3 থেকে 4 সপ্তাহ নিয়ে যাবেন, দেখবেন এই pitiriyasis vasicular বা এই ছুলি রোগটি থেকে আপনারা পুরোপুরি নিরাময় হয়ে গেছেন। তো বন্ধুরা, ট্রিটমেন্টটি হলো বেলজল শ্যাম্পু। এটি স্নানের 15 মিনিট আগে পুরো গায়ে, মুখে, যে মাথা সহ বডিতে যে অংশে ছুলি হয়েছে বেশি করে সেখানে লাগাবেন, লাগিয়ে 15 মিনিট রেখে দেবেন। 15 মিনিট রেখে দেওয়ার পরে তারপরে জল দিয়ে ধুয়ে আপনি স্নান করে নেবেন এবং IT যা ক্যাপসুল প্রতিদিন রাতে খাওয়ার পরে একটি করে খেয়ে যাবেন, যেহেতু এটি অ্যান্টিফাঙ্গাল মেডিসিন। তো বন্ধুরা, লুলিকোনাজল ক্রিম এটি দিনে দুবার করে লাগাবেন, যে অংশে ছুলি হয়েছে সেই অংশে লাগিয়ে যাবেন। 3 থেকে 4 সপ্তাহ একটানা আপনারা এই ট্রিটমেন্টটি নিয়ে যাবেন, দেখবেন এই ছুলি বা pitiriyasis vasicular এই রোগটি নিয়ে যে সমস্যায় ভুগছিলেন আপনারা সেটা থেকে পুরোপুরি সুস্থ হয়ে গেছেন। তো বন্ধুরা, কোনো ইউজ করার আগে বিশেষজ্ঞ চিকিৎসকের মতামত নেওয়া খুবই ভালো। তো বন্ধুরা, এই ভিডিওটি দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এই ভিডিওটি দেখে আপনি যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সুস্থ শরীর আর সবল মন ভালো থাকার জন্য এই দুটিই প্রয়োজন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।